তবে আলহামদুলিল্লাহ সেনাবাহিনীর ভাইরা যে ভূমিকা পালন করতেছেন, গত কয়েকদিন আগে দেখেছেন 7 মিনিট সময় দিছে। ঢাকাতে যারা রাস্তায় আন্দোলন করতেছে বলতেছে 7 মিনিট, 7 মিনিটের মধ্যে যদি রাস্তা ছেড়ে আপনারা না দেন তাহলে আপনাদেরকে আমরা ভুলে যাব, আর আপনাদের পক্ষে আপনাদের দাবির পক্ষে আমরা নাই। 7 মিনিটের আলটিমেটাম দিছে, 2 মিনিটে রাস্তা ফাঁকা, 2 মিনিটে রাস্তা ফাঁকা। এজন্য সেনাবাহিনীর মার বোঝেনি তো, একজন দেখলেন না কি বড় হয়, আমি ইউনিয়ন প্রেসিডেন্ট, ওসিকে এই জায়গায় আসতে বলেন, ওসিকে এই জায়গায় আসতে বলেন, ওই ব্যাটারে ধরে আচ্ছা তারে দিছে। তো এই জন্য বেশি গরম দেখাতে নাই। কিছু কিছু পাতি নেতার জন্ম হয়েছে হুটহাট করে, বোঝেন না, আজগবি নেতা হয়ে গেছে, আজগবি আল্লাহ সাল্লাম হয়ে গেছে। তো এই জন্য বলতেছি ভাই, জুলুম করবেন না। যারা জুলুম করেছিল তারা পরাজিত। নতুন করে যদি কেউ জালেম হতে চায় আপনিও পরাজিত হবেন। কথা বলে ঠিক কিনা? কারণ জালেমদেরকে আল্লাহ কখনো সাহায্য করে না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। যারা জালেম আল্লাহ এদেরকে পছন্দ করে না, জালেমদেরকে আল্লাহ ভালোবাসে না, জালেমদের প্রতি আল্লাহর সাহায্য থাকে না। এই জন্য এই রমজান মাস আশা করি আমাদের দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায়, আমরা যেন কারো ক্ষতি না করি, আমরা যেন কারো প্রতি জুলুম না করি। এই রোজা রমজান মাসে আমরা যেন কোনো গুনাহে লিপ্ত না হয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মেম্বারে দাঁড়িয়ে গেলেন। একটা কদম রাখার পরে রসুল বললেন আমিন, দ্বিতীয়বার কদম রাখার পরে বললেন আমিন, তৃতীয়বার কদম রাখার পরে বললেন আমিন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, নবী গো, আপনি তিনবার আমিন বললেন, ব্যাপারটা আমরা বুঝতে পারলাম না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল আসলেন, আমাকে ডেকে বললেন, নবী, যাদের সামনে রমজান মাস আগমন করেছেন, রমজান মাস পাওয়ার পরে যে নিজের গুনাহ মাফ করায়া নিতে পারলো না, এর চাইতে বড় হতভাগা আর কেউ হতে পারে না। এই ব্যক্তির উপরে আল্লাহর লানত। আমি বলেছি আমিন। তার মানে রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস হলো ইবাদতের মৌসুমের মাস। রমজান মাসে যত বেশি ইবাদত করা যায়, একটি নফল আদায় করলে আল্লাহ তাআলা ফরজের সমতুল্য সওয়াব দান করবেন। একটি ফরজ আদায় করলে 70টি ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এই রমজান মাস এমন বরকতের মাস, এমন দামি মাস। অন্য মাসে যদি আপনি 1000 টাকা দান করেন, সর্বোচ্চ আল্লাহ তাআলা আপনাকে 70,000 টাকার সওয়াব দিতে পারেন। 1 টাকা দান করলে সর্বোচ্চ এটা 10 থেকে 700 গুণ পর্যন্ত হতে পারে। কিন্তু রমজান মাসে আল্লাহর কোন বান্দা যদি 1000 টাকা আল্লাহর রাস্তায় দান করতে পারে, 7 লাখ টাকা দান করলে যে সওয়াব হয়, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। রমজান মাস এমন একটি মাস, এই মাসে যদি একজন ব্যক্তিকে আপনি ইফতারি করাইতে পারেন, একটি রোজার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন।
সাহাবায়ে জিজ্ঞাসা করলেন, নবী গো, সবার তো ইফতারি করার সামর্থ্য থাকে না, তাহলে আমরা কি করব? আল্লাহ রাসূল তখন বললেন, তোমরা যদি এক ঢোক, এক পেয়ালা দুধ, একটা খেজুর অথবা এক ঢোক পানি দিয়াও কাউকে ইফতারি করাইতে পারো, এক পেয়ালা দুধ, একটা খেজুর, এক ঢোক পানিও যদি কাউরে খাওয়াইতে পারো, একটি রোজা রাখলে যে সব হয়, পরিপূর্ণ একটি সব, একটি রোজার সব আল্লাহ তাআলা তোমাদের আমল নামায় লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, যদি একজন রোজাদারকে কেউ তৃপ্তি সহকারে ইফতারি করায়, পেট ভরে ইফতারি খাওয়ায়, আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। বলুন সুবহানাল্লাহ। রমজান মাস বড় দামি একটি মাস। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে কোরআনুল কারীম নাজিল করেছেন। 12টি মাসের মধ্যে রমজান মাসের দাম বেড়ে যাওয়ার পিছনে একমাত্র কারণ, এই রমজান মাসে আল্লাহ তাআলা তার কিতাব, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাসে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করেছি মানব জাতির হেদায়েতের জন্য। হুদাল লিন-নাস, এটা শুধুমাত্র মুসলমানের জন্য নয়, মানব জাতির জন্য, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল ফুরকান বলা হয়েছে, এই কোরআন হলো সত্য মিথ্যার মধ্যে পার্থক্য নির্ধারণকারী, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য নির্ধারণকারী কিতাবের নাম হলো ফুরকান। সুবহানাল্লাহ বল। রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করার কারণে রমজান মাসের দাম বেড়ে গেছে। সেই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন, ওই রাত্রির দাম বাড়িয়ে দিয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার বলেন। পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী যারা পৃথিবীর জমিনে আগমন করেছিল তাদের উপরে আমি আল্লাহ তাআলা সিয়ামকে ফরজ করে দিয়েছিলাম। শুধু এটা উম্মতে মুহাম্মাদের জন্য নয়, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল উম্মতের আগমন ঘটেছে সকলের জন্য রোজাকে ফরজ করে দিয়েছিলেন তিনি কে? শুধু আপনার আমার জন্য নয়। এজন্য আল্লাহ তাআলা বলেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যারা পৃথিবীর জমিনে আগমন করেছিল আমি আল্লাহ তাআলা তাদের উপরেও রোজাকে ফরজ করে দিয়েছিলাম। বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় এর মাধ্যমে যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, পরহেজগারিতা অর্জন করতে পারো, খোদাভীতি অর্জন করতে পারো। মূলত রমজান এসেছেন আপনাকে আমাকে মুত্তাকি বানানোর জন্য, আল্লাহর প্রিয় মোহাব্বতের গোলাম বানানোর জন্য। আপনাকে আমাকে সারাটা দিন সকল যৌন কামনা বাসনা থেকে, পানাহার থেকে বিরত রেখে মহান মালিকের সন্তুষ্টি অর্জনের জন্য আপনাকে আমাকে পুরে খাঁটি সোনা, খাঁটি বান্দা বানানোর জন্য, খাঁটি মমিন মোত্তাকি বানানোর জন্য, ট্রেনিং এর জন্য আল্লাহ তাআলা এই মাস দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। রমজান মাস এসেছেন মমিনকে পাকা মমিন বানানোর জন্য, কাঁচা মমিন না, পাকা মমিন, পাকা পোক্ত বানানোর জন্য, আপনার ঈমানটাকে মজবুত বানানোর জন্য। লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলা বলেন এর মাধ্যমে তোমরা কি করতে পারবা? তাকওয়া অর্জন করতে পারবা, পরহেজগারিতা অর্জন করতে পারবা, খোদাভীতি অর্জন করতে পারবা, আমি আল্লাহর প্রিয় হতে পারবা। বলুন সুবহানাল্লাহ। এই জন্য নামাজ লোক দেখানোর জন্য হয়, নামাজ আল্লাহর জন্য হয়, আবার লোক দেখানোর জন্য হয়, দুই ধরনেরই হয়, হয় না? বলেন, কথা বলেন, রাগ করতেছেন? অনেকেই নামাজ লোক দেখানোর জন্য বলেন। এই জন্য আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। দুর্ভাগা হতভাগা সে সমস্ত নামাজি যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে। এই পৃথিবীর জমিনে অনেক ক্ষেত্রে নামাজটা লোক দেখানোর জন্য হয়ে যায়। যেমন নির্বাচনের আগে নেতা এসে লোক দেখানো নামাজ পড়ে, নতুন জামাই শ্বশুর বাড়িতে বেড়াইতে গেলে লোক দেখানোর জন্য নামাজ পড়ে, হ্যাঁ এরকম হয় না? নতুন বিয়ে বাড়িতে বেড়াইতে গেলে এমন এক পরিস্থিতির মধ্যে বিয়ে হাজি মানুষ নামাজ না বলে মান সম্মান থাকে না, ওই জন্য বাধ্য হয়ে নামাজ পড়ে। কিছু কিছু ক্ষেত্রে পরিবেশ এমন ভাবে আপনাকে আমাকে দাঁড় করায় দেয় যে এই জায়গায় নামাজ না পড়লে মান সম্মান থাকবে না। তার মানে কি, ওইটা আপনি লোক দেখানোর জন্য, নিজের সম্মান বাঁচানোর জন্য আপনি নামাজ পড়েছেন। এই জন্য অনেক ক্ষেত্রে নামাজটা লোক দেখানোর জন্য হয়, আবার আল্লাহর জন্য হয়। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ কার জন্য হবে? জীবনের সবকিছু কার জন্য হবে? আল্লাহর জন্য। এরকম ইবাদত যেন আল্লাহ আমাদের করার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। দানটাও লোক দেখানোর জন্য হয়। অনেক ক্ষেত্রে দান করে সেলফি তুলি, আমরা ভিডিও করি, ছেড়ে দেই, অনেক জায়গায় এরকম হয় না? তার মানে দানটা আল্লাহর জন্য হয়, আবার মানুষকে দেখানোর জন্য হয়। যাকাতটাও এরকম, অনেক ক্ষেত্রে লোক দেখানোর জন্য হয়। দেখবেন 300 টাকার শাড়ি দিচ্ছে, আমরা পুরো পেপার পত্রিকায় নিউজ চলে যাচ্ছে, এমনকি চ্যানেল আলাগ খবর দিয়েছে, চ্যানেলেও নিউজ চলে যাচ্ছে, শাড়ি দিচ্ছি, লুঙ্গি দিচ্ছি, বিতরণ করছে। হ্যাঁ, প্রচার করা খারাপ না, কিন্তু অনেক ক্ষেত্রে এগুলো কি প্রদর্শনের জন্য হয়ে যায়, লোক দেখানোর জন্য হয়ে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে যারা যাকাত দেয় এরা দাম্ভিকতা করে। যাকাত নেওয়ার জন্য গরিব তার বাড়িতে গেছে, বলে আজ কয় তারিখ, কত রমজানে কত চলতেছে আজকে বলেন না, কথা কয় না, 14, ও 14 রমজান, ঠিক আছে 26শে রমজান আইসো। তার মানে কি, যাকাত নেওয়ার জন্য গরিব বড় লোকের বাড়িতে গেছে, কিন্তু বড় লোক তাকে তারিখ নির্ধারণ করে দিল যে এত তারিখে আসতে হবে, আমি ওই তারিখে যাকাত দেব। এই জায়গায় উচিত ছিল গরিব যেহেতু তার কাছে আসছে, আইসা বড় লোকও কি করছে, দয়া করছে যে ভাই তুমি ধনী, যাকাত দেওয়া তোমার উপরে ফরজ, তোমার মাল আমারে দাও, কথা বোঝেন নাই। তাহলে ধনীর উচিত ছিল ওই ব্যক্তিকে যাকাত দেয়া, কিন্তু আমরা নির্দিষ্ট একটা দিন দিয়ে দেই, ওই দিনে কিছু মানুষ এক জায়গায় হয়, আমরা দিয়েও দেই, কিছু লোকজন জানেও গেল যে অমুক যাকাত দিল, তাই না ভাই?